হাইনান যে গভর্নমেন্ট, উনি এই হাইনান গভর্নমেন্টের অ্যাডভাইজার ছিলেন, আমরা এটা জানিও না। হাইনান ওই একটা প্রভিন্স, হ্যাঁ, সেইখানে তো ওদের একটা প্রভিন্সিয়াল গভর্নমেন্টগুলো, চায়নার যে গভর্নমেন্টের যে ব্যবস্থা, গভর্নমেন্ট সিস্টেমে তাদের প্রভিন্সিয়াল গভর্নমেন্টের এনর্মাস পাওয়ার, তারা অনেক শক্তিশালী। তো এই গভর্নমেন্টের উনি অ্যাডভাইজার ছিলেন অনেক আগে। তো এইখানে হ্যাঁ, প্রফেসর ইউনূস, এন্ড প্রফেসর ইউনূসকে সবাই চিনেন। উনি আজকে আসছেন না, ওনার গ্রামীণ ব্যাংকের যে মডেল এখানে রিপ্লিকেটেড হয়েছে, ওনার সোশ্যাল বিজনেস মডেল এখানে রেপ্লিকেটেড হয়েছে, সবাই নিয়েছেন।
কত সালে একটু,
এবং উনি যেই বলেন যে 30 ক্লাব, এইখানে চায়নার অনেকগুলো ইউনিভার্সিটিতে এই 30 ক্লাব আছে। তারা তার যে ইয়ে এবং ওনার যে বই, এই যে 30-র উপরে বই বা ব্যাংকার টু the poor, এখানে চাইনিজ ল্যাঙ্গুয়েজে এটা অনুবাদ হয়ে এটা একটা প্রচুর বিক্রি হয়েছে এখানে। তো এই জায়গায় উনি খুবই পরিচিত মুখ চাইনিজ লিডারদের কাছে, ওনার যে পরিচিতি এটা অকল্পনীয়। তো উনি এটাকে অবশ্যই আমরা চাচ্ছি যে এই ওনার যে পরিচয়কে কিভাবে আরো আমরা আমাদের বাংলাদেশের উপকারে কতটুকু আনা যায়।
কত সালে উনি ছিলেন এটা একটু
উনি ছিলেন না, উনি এখানে আসছেন, এসে উনি বিভিন্ন ইউনিভার্সিটিতে উনি স্পিচ দিয়েছেন, 30 ক্লাব উনি ইনস্টল করেছেন, সোশ্যাল বিজনেসের উপরে উনি বক্তব্য দিয়েছেন এবং সোশ্যাল বিজনেসের উপরে উনি এই অনেকগুলো ইউনিভার্সিটিকে এই বিষয়ে সেন্টার সেট আপ হয়েছে।
আসছে।
তো এইখানে সবাই ওনাকে চিনেন। এবং ওনার যে গ্রামীণ ব্যাংকের যে মাইক্রো ক্রেডিট, যে এটা যে এটার মাধ্যমে যে পভার্টি ইরেডিকেশন করা যায়, এখানেও এটা স্বীকৃত। তো ওনাকে, আর আপনি জানেন তো চায়না পুরো তার 1979-এ চায়না ওপেন আপ হয় ডেং জিয়াওপিং এর আমলে। তারপরে সেই 4 দশকে চায়না কিন্তু 80 কোটি লোককে তারা পভার্টি থেকে অবমুক্ত করে তারা আরো উপরে চলে গেছে চায়না। এবং এমনও হতে পারে যে আগামী 10 বছরে চায়না হবে পৃথিবীর লার্জেস্ট ইকোনমি। হ্যাঁ, তো সেই জন্য আমরা উনি একটা ভিত্তিপ্রস্তর তৈরি করে দিতে চাচ্ছেন প্রফেসর ইউনূস, যাতে bangladesh এবং চায়নার মধ্যে একটা সুদৃঢ় মজবুত একটা খুবই ফ্রেন্ডলি একটা রিলেশনশিপ হয়।